এই যে আজ তোমাদের হাতে খড়ি হচ্ছে, এবার কিন্তু তোমাদের সবাইকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, বুঝেছো? তোমাদের খড়ি মাসি যেরকম পড়াশোনায় ভালো, হাতের কাজে ভালো, সেরকম তোমাদেরও হতে হবে, কেমন?
আজও উনি নিজের স্ত্রীকে কতটা ভালোবাসেন, তাঁর ইচ্ছে পূরণ করার জন্য কত আয়োজন করেছেন। সারাক্ষণ মিস্টার সিংহরায়ের মুখে শুধু একটাই নাম, খড়ি। আচ্ছা, যে মানুষটা এইভাবে পাগলের মতন কাউকে ভালোবাসতে পারে, অন্যের জন্য নিজেকে উজাড় করে দিতে পারে, তার হাতে কি কখনো কোনো অন্যায় হওয়া সম্ভব? কোথাও কি এতদিন ঋদ্ধিমান সিংহ রায়কে চিনতে আমার ভুল হচ্ছিল?
কার গলা শুনলাম আমি? হ্যাঁ, খড়ি দিদির মতো। খড়ি দিদি, তুমি ফিরে এসেছো? আজ এতগুলো দিন পরে তুমি আমাদের মধ্যে ফিরে। দেখো বড় বৌমা, ছোট খুকি, দাদু ভাই, দেখেছিস তোরা? মা জগদ্ধাত্রী আমার খড়ি দিদিকে আমাদের মধ্যে ফিরিয়ে দিয়েছেন। দেখিস দেখিস দাদু ভাই, আর আমাদের কোনো বিপদ থাকবে না, সব বিপদ কেটে যাবে। খড়ি ফিরে এসেছে আমাদের। তুই আমার উপর আর রাগ করে থাকবি না তো দাদু ভাই?
দাদু
আমার উপর অভিমান করে থাকবি না তো? দেখ, মা জগদ্ধাত্রী আমার কথা রেখেছেন, খড়ি দিদিকে ফিরিয়ে দিয়েছেন আমাদের মধ্যে।
কি হলো দাদু? তোমার শরীর খারাপ লাগছে? ইমন, ইমন দাদু দাদুকে উপরে নিয়ে যাও।
দাদু শুনুন না, বলছি আপনার বোধহয় শরীরটা ভালো নেই, আপনি যান না উপরে গিয়ে রেস্ট করুন, আপনি রেস্ট করুন। মৈনাক, একবার এসে দেখো না, ওনার বোধহয় শরীরটা ভালো লাগছে না।
না দিদি ভাই, আমার শরীর একদম ঠিক আছে। এবার আমি একদম সুস্থ হয়ে উঠবো, তুমি দেখো। তুমি ফিরে এসেছো আমাদের মধ্যে, আর আমি অসুস্থ থাকতে পারি? আমি জানতাম দিদি ভাই তুমি আসবে। তুমি যে আমাকে কথা দিয়ে গিয়েছিলে যে আমাদের অষ্টধাতুর মূর্তি নিয়ে তুমি ফিরে আসবে, তুমি তোমার কথা রেখেছো দিদি ভাই। আমি জানতাম তুমি রাখবে, কারণ তুমি তো কখনো কথার খেলাপ করো না। মা জগদ্ধাত্রী তোমাকে তোমাকে ফিরিয়ে দিয়েছেন আমাদের মধ্যে। আর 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 কোনো দুশ্চিন্তা নেই, আর কোনো সব চিন্তা আমার চলে গেছে।
দাদু দাদু তুমি রেস্ট নাও। কুণাল, বনি, তোমরা, ইমন, তোমরা দাদুকে ধরে ধরে ওপরে নিয়ে যাও।
আমি ঠিক আছি, ঠিক আছে দাদু ভাই, আমি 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 ঠিক আছি, ঠিক। হ্যাঁ।
অষ্টধাতুর মূর্তি? কোন মূর্তির কথা বললেন উনি? এই কথাটা শুনেছি মনে হচ্ছে।
আবার এতগুলো দিন পর অষ্টধাতুর কথা সবার সামনে এলো। এই মূর্তির কথা যখন একবার উঠেছে সবাই নিশ্চয়ই এই সত্যিটা জানতে চাইবে। তার মানে তো আমার সত্যিও সবার সামনে চলে আসবে, সব শেষ হয়ে যাবে। দুটি।
তুমি কিছু বললে?
হ্যাঁ না বলিনি তো আমি কিছু। আমি কেন কিছু বলতে যাবো? আমি যতই অস্বীকার করি দেবাংশু সিংহ রায়কে আমি কিচ্ছু জানাইনি, কিন্তু সত্যিটা তো এক না একদিন সবার সামনে চলে আসবে। থানা সিসিটিভি ফুটেজ, ওই রেজিস্টারে আমার সাইন, এগুলো দেখলেই তো সবাই বুঝে যাবে আমি আমি সেদিনকে দেবাংশু সিংহ রায়ের কাছে দেখা করতে গেছিলাম, তাকে আমি সব ইনফরমেশন দিয়েছি। তারপর কি হবে? তারপর তো সব শেষ হয়ে যাবে, আমায় শেষ করে দেবে সবাই সবটা জানতে পারলে। না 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 না, এভাবে সবটা কিছুতেই শেষ হতে দেওয়া যাবে না। আমাকে কিছু একটা প্ল্যান করে রাখতে হবে আগে থেকে, যাতে আমি কেসটা না খাই। কি কি করবো আমি? লিনা, হ্যাঁ লিনাকে আমি আগে থেকে সবটা বলে রাখবো যাতে ও এসে আমাকে সেভ করে দেয়। রাইট,
কি হলো দিদি, আমাকে দেখে তো ভয় পাচ্ছিস কেন? আমি তোদের কাছে ফিরে এসেছি, তোরা খুশি হোসনি? বল, খুশি হোসনি?
আমাকে ক্ষমা করে দে। আমি আসলে,
ঈশা,
হে ভগবান, এটা আমি কি করতে চাচ্ছিলাম? এক্ষুনি তো সব কথা আমি ঈশাকে বলে দিতাম। বোকা মেয়ে কোথাকার।
তার মানে আমি ঠিকই ভেবেছিলাম, ওই খড়ির মৃত্যু নিয়ে অনেক রহস্য লুকিয়ে আছে এই বাড়িতেই। কে জানে, হয়তো খড়ির মৃত্যুটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, কেউ ইচ্ছে করে ওকে খুন করেছিল। কিন্তু সেটা কে হতে পারে?
ঈশা, মা আপনাকে ফোনে চাইছে আর কি, কথা বলতে চায়।
হ্যাঁ ভালো মা, বলো।
ঈশা, আজ সরস্বতী পুজো, তোমার মনে আছে তো? তোমায় বলেছিলাম আজ আমি তোমার থেকে গুরুদক্ষিণা চাইব।
আমি কিছু ভুলিনি ভালো মা, বলো তোমার কি চাই?
শোন না, বলছি আমি কি সব ঠিক ভাবছি বলতো? মানে মা এবার নিশ্চয়ই তোর আর ঈশাদের বিয়ের কথাটাই বলবো।
আরে আমি কি করে জানবো? I don't know.
আরে বাবা, আমি তো জানি মায়ের সব ব্যবস্থা করা হয়ে গেছে, শুধুমাত্র সানাই বাজার অপেক্ষা। All the very best, bro.
আমি যা চাইবো তা তুমি দেবে তো আমাকে গুরুদক্ষিণা হিসেবে?
আমি তো তোমাকে বললাম ভালো মা, তুমি যা চাইবে তাই হবে। আর তুমি চাইলে আমি তোমায় প্রাণও দিতে পারি।
আর তিন দিনের মধ্যে আমার দাদা আর ঈশাদির বিয়ে। I'm so excited, দাদা, I'm so happy for you.
প্রাণ নয় ঈশা, আমি তোমার কাছ থেকে খুব সামান্য একটা জিনিস চাইবো। তুমি এতদিন আমার কাছে আমার মেয়ে হিসেবে ছিলে, আমি চাই এখন থেকে তুমি আমার মৈনাকের স্ত্রী, আমার পুত্রবধূ হিসেবে থাকো। এটাই আমি চাই ঈশা।
কিন্তু ভালো মা,
আর কিন্তু কিসের ঈশা? তুমি তো আমাকে বলেছিলে আমি যা চাইবো তাই হবে। আর ঈশা, আমার মৈনাক তোমাকে মন থেকে ভালোবাসে, ও তোমার সাথে সারা জীবন থাকার স্বপ্ন দেখে। আমিও চাই তুমি সারা জীবন আমার কাছে থেকে যাও। ভেবে নাও তোমার ভালো মায়ের এটা শেষ ইচ্ছে। আসলে এটাই আমার শেষ তুরুপের তাস ঈশা। এটা দিয়েই আমি সিংহ রায়দের মাত দেব। যে ঋদ্ধি আমার দেবাংশুর থেকে সব কেড়ে নিয়েছে, এবার সেই ঋদ্ধির থেকে ওর পরিবার, বাড়ি, এমনকি ওর খড়িকেও কেড়ে নেবো আমি।
আমি জানতাম মা খড়ি ঠিক আমার কাছে ফিরে আসবেন। আমাদের গাঁটছড়া জড়িত আমাদের আবার এক করেছে। এবার আমি আর ওনাকে আমার থেকে দূরে সরতে দেব না।
তোর আর খড়ির গাঁটছড়া এখন অতীত ঋদ্ধি, কারণ আর তিন দিন পরেই ঈশার সাথে মৈনাক গাঁটছড়া বাঁধবে। I mean, তুই যাকে খড়ি ভেবেছিস সেই ঈশা। আপনারা কারা আর এসব কি?
সামনে ঈশা ম্যাডামের বিয়ে, তাই মৈনাক স্যারের মা এগুলো আশীর্বাদ হিসেবে পাঠিয়েছেন।
আমি যা করেছি ইচ্ছে করে করেছি আর বেশ করেছি। আমি চাই আপনি এই কষ্টটা পান। Because you deserve it.
কারণ এতদিন ধরে আপনি জিতে এসেছেন ঈশা, কারণ আমি আপনাকে জিততে দিয়েছি। আপনার মুখোমুখি দাঁড়িয়ে আপনাকে চ্যালেঞ্জ করছি। এবার টক্করটা সামনাসামনি হবে, because the game begins now.